আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফুজ্জামান, mechanical ইঞ্জিনিয়ারিং ডুয়েট। আমি তোমাদের সামনে আজকে ডিজাইন অফ মেশিন এলিমেন্ট বইয়ের তোমার বেল্ট ডিজাইন নিয়ে আমি আলোচনা করব। বেল্ট ডিজাইন, আসলে বেল্ট ডিজাইন নিয়ে আলোচনা করার পূর্বে একটু আমি কথা বলি, সেটি হলো যে বেল্ট কোথায় ব্যবহার করা হয় সাধারণত। বেল্ট কোথায় ব্যবহার করা হয়? বেল্ট তোমরা সাধারণত যখন রাইস মিলে সাধারণত সচরাচর তোমরা সবচেয়ে বেশি বেল্টের যে ব্যবহারটা দেখো সেটি হলো যে রাইস মিলে দেখবা বেল্ট কখন ব্যবহার করা হয়। বেল্ট ব্যবহার করা হয় যখন অনেক দূরত্বে ঘূর্ণন শক্তি বা গতি শক্তি এক জায়গা থেকে অনেক দূরত্বে আর কি স্থানান্তরের সময় বেল্ট ব্যবহার করা হয়। আমরা এর আগে পড়েছিলাম শ্যাফটের কাজ হলো পাওয়ার ট্রান্সফার করা। শ্যাফট সাধারণত ব্যবহার করা হয় কখন? যখন হচ্ছে তোমার অল্প দূরত্বে তোমার পাওয়ার ট্রান্সফার করার জন্য তোমার শ্যাফটটা ব্যবহার করা হয়। কিন্তু বেল্টের ক্ষেত্রে ভিন্ন। বেল্টের ক্ষেত্রে কি অনেক দূরত্বে আমরা কি করব, গতিশক্তি প্রেরণ করব। আমি স্ক্রিনে তোমাদের একটু দেখাচ্ছি বেল্ট ডিজাইনের তোমার একটা ফিগার দেখাচ্ছি আর কি। দেখো এক সাইডে আছে তোমার হচ্ছে টাইট বেল্টের এক সাইডে আছে কি একটা হচ্ছে ড্রাইভার এবং আরেকটা হচ্ছে তোমার ড্রাইভেন লেখা আছে। দেখো ড্রাইভারটা দেখো ক্লকওয়াইজ ঘুরছে এবং ড্রাইভেনটাও ক্লকওয়াইজ ঘুরছে। এখন কথা হলো এই বেল্টের এক পার্শ্বটা দেখো টাইট অবস্থায় আছে এবং আরেক পার্শ্বটা কিছুটা লুজ অবস্থায় আছে। তো এই বেল্টের আমি মাঝ বরাবর, এই বেল্টের মাঝ বরাবর যদি আমি কাটি, এই বেল্টের মাঝ বরাবর যদি আমি কাটি তাহলে একটা ফিগার হয়, সেই ফিগারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন কথা হলো এই ফিগার থেকে আমি আজকে একটা প্রমাণ করিয়ে দিব। এই প্রমাণটা তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই প্রমাণটা অনেক মনোযোগ দিয়ে করবা। এই অধ্যায় থেকে এর আগের যেসব সালগুলোতে সাধারণত এই একটা প্রমাণই আসছে, ম্যাথের চাইতে এই অধ্যায়ের প্রমাণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ যে তোমার T1 equal to আমি মিন করেছি, T1 equal to মিন করেছি টাইট সাইডের টেনশন এবং T2 হলো লুজ সাইডের তোমার টেনশন এবং থিটা হলো তোমার স্পর্শকোণ। এখন কথা হলো আমরা ধরি যে পি এবং কিউ অংশ, পি এবং কিউ অংশ, পি কিউ অংশটি আমরা ধরে নিলাম পি কিউ একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করি, যে অংশটাতে তোমার যে একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করি। এখন পি কিউ এর মধ্যবর্তী কোণ আমরা ধরে নিলাম ডেল থিটা। আচ্ছা, পি কিউ এর মধ্যবর্তী কোণ আমরা যদি ডেল থিটা ধরি, এবং আরেকটা বিষয় সেটি হলো যে দেখো এই জায়গাতে বেল্টটা ছিল, এই পয়েন্টে একটা আমি রিয়াকশন দিয়েছি, রিয়াকশনটা আমি আর এন দ্বারা প্রকাশ করেছি এবং এখানে হচ্ছে তোমার একটা ফ্রিকশন ফোর্স দিয়েছি এফ সমান মিউ আর এন, ঠিক আছে না?
এখন কথা হলো যে ফ্রিকশন ফোর্সটা কেন আমি উপরে দিচ্ছি। দেখো T1 হচ্ছে তোমার টাইট পার্সে যদি এই দিকে যায় তাহলে ফ্রিকশনটা কি উপরের দিকে যাবে না, এই কারণে আমি ফ্রিকশন ফোর্সটা উপরের দিকে দিয়েছি। এই হলো এক নম্বর কথা। আর আরেকটা কথা সেটি হলো যে আমি ক্ষুদ্র অংশের কোণ বিবেচনা করেছি ডেল থিটা। তাহলে দেখো ক্ষুদ্র অংশের কোণটি যদি ডেল থিটা হয়, এবার একটু তোমরা বোর্ডে দেখো, ক্ষুদ্র অংশের কোণটি যদি ডেল থিটা হয় তাহলে এর অর্ধেকটা হলো ডেল থিটা বাই 2। ক্ষুদ্র অংশ থেকে আমি দুটো টান নিয়েছি, একটা টি টান এবং আরেকটা হচ্ছে তোমার টি প্লাস ডেল টি টান। এখন টি প্লাস ডেল টি টানের মান হচ্ছে তোমার ডেল থিটা বাই 2 এবং এই যে টি টানটা তোমার এই যে ডেল থিটা বাই 2 অ্যাঙ্গেল করে আছে। এখন আমি বের করব কিভাবে ডেল থিটা বাই, এই জায়গাতে কিভাবে ডেল থিটা বাই 2 আসলো আর কি। বৃত্তের যে কোনো বিন্দুতে, বৃত্তের যে কোনো বিন্দুতে যদি স্পর্শক টানা হয়, একটা স্পর্শক টানা হয়, স্পর্শক মানে ওই বৃত্তটাকে টাচ করে যাবে আর কি, স্পর্শক টানা হয় তাহলে ব্যাসার্ধ এবং হচ্ছে তোমার স্পর্শক 90 ডিগ্রি কোণে থাকে। এটা একটু কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। স্পর্শকটা যে কোনো বিন্দুতে হতে পারে। স্পর্শকটা মনে করো যে এখানে না হয়ে যদি স্পর্শকটা এই জায়গায় হয়, এখান থেকে যদি একটা আমি ব্যাসার্ধ টানি তাহলে স্পর্শকের সাথে ব্যাসার্ধ কোণ করবে কত ডিগ্রি কোণ? 90 ডিগ্রি কোণ। এটা হলো এক নম্বর কথা। তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে তোমার এখানে ডেল থিটা বাই 2 আসলো। এখানে যদি ডেল থিটা বাই 2 হয় তাহলে এখানে কিভাবে ডেল থিটা বাই 2 আসলো এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমার সাইডে। আমি এই ফিগারটায় একটু জুম করে আমি সাইডে আঁকাচ্ছি, মানে আমাদের যেটা টার্গেট সেটি হলো যে এই জায়গাতে ডেল থিটা বাই 2 যদি কোণ উৎপন্ন করে তাহলে এতটুকুর মান ডেল থিটা বাই 2 কেন, অথবা এতটুকুর মান ডেল থিটা বাই 2 কেন, আমরা শুধুমাত্র এটা বুঝবো। দেখো এখানে তোমার ডেল থিটা বাই 2 কোণ উৎপন্ন করছে, আমি শুধু এতটুকু মান, সবগুলো বাদ, এতটুকু শুধু এই ফিগারটা আমি এখানে এই জায়গাতে ড্র করেছি। এখানে দেখো এখানে ডেল থিটা বাই 2, এখানে ডেল থিটা বাই 2 আমি এখানে লিখেছি। এটা যদি ডেল থিটা বাই 2 হয়, এটাও দেখো ডেল থিটা বাই 2। এখন একটা কথা হলো, বৃত্তের যে কোনো বিন্দুতে, বৃত্তের যে কোনো বিন্দুতে যদি স্পর্শক টানা হয়, বৃত্তের যে কোনো বিন্দুতে যদি স্পর্শক টানা হয়, ওই স্পর্শকটি বৃত্তের ব্যাসার্ধের সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো এটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, এটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ থেকে এই যে টি বলটার সাথে তোমার যে কোণ, এই কোণের মানটা 90 ডিগ্রি। এটা যদি তোমরা বুঝে থাকো, দেখো আমি এটা একটু মিশাই দিলাম, এটা 90 ডিগ্রি। দেখো এই মানটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি তোমার ডেল থিটা বাই 2 হয়, তাহলে ডেল থিটা বাই 2, তাহলে এই এতটুকু এই কোণের মানটা কত বলতো? এই কোণটা ধরে নিলাম আমি বিটা, বিটা ইকুয়াল টু তাহলে কত হয়? তাহলে বিটা ইকুয়াল টু আমি সাইডে লিখছি একটু, বিটা ইকুয়াল টু হয়, বিটা ইকুয়াল টু হয় 90 minus del theta divided by 2। দেখো বিটার মান বুঝছো কিনা? এখন কথা হলো 90 মাইনাস ডেল থিটা বাই 2। এখন আমাদের টার্গেট যেটা, আমাদের যেটা টার্গেট সেটি হলো এই টি এর সাথে এই জায়গাতে কত কোণ উৎপন্ন করবে। আচ্ছা, এটা ধরে নিলাম আমরা গামা, এটা ধরে নিলাম আমরা গামা। দেখো এটা আমরা গামা ধরে নিয়েছি, তাহলে দেখো আবার এই জায়গা থেকে এতটুকু কোণের মান কিন্তু আবার 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয় তাহলে গামা এর মান, গামা সমান আমরা কিন্তু লিখতে পারি, গামা সমান আমরা যেটা লিখতে পারি সেটা হলো 90 মাইনাস বিটা। দেখো এতটুকু বুঝছো কিনা? এখন আমাদের মেইন টার্গেট কি? গামা এর মান বের করা। আমাদের যেটা মেইন টার্গেট সেটি হলো গামা এর মান বের করা। দেখো এটা 1 নম্বর সমীকরণ দিলাম, আর এটা মনে করো এক নম্বর সমীকরণে আমি যে বিটা এর মানটা পেয়েছি, এক নম্বর সমীকরণে আমি যে বিটা এর মানটা পেয়েছি, এই মানটা যদি আমি এই জায়গাতে বসিয়ে দিই, গামা এর বিটা এর জায়গাতে বসিয়ে দিই, তাহলে দেখো কি হয়। গামা এর বিটা এর জায়গাতে যদি বসিয়ে দিই তাহলে গামা ইকুয়াল টু লেখা যায় 90 minus beta equal to 90 plus del theta divided by 2। দেখো এ 90 এ 90 কাটা যায়, তাহলে অতএব গামা ইকুয়াল টু আমরা লিখতে পারি del theta divided by 2। দেখো গামা এর যে মান, দেখো গামা ইকুয়াল টু আমরা এখানে লিখতে পারি del theta divided by 2। দেখো আমি কিন্তু ক্যালকুলেশনটা দেখালাম কিভাবে আমি ডেল থিটা বাই 2 লিখতে পারি। এখানে আমি এইভাবেই মোটামুটি এইভাবে আমি ডেল থিটা বাই 2 লিখেছি। অনুরূপভাবে এখানেও তোমার একই কাহিনী, এটা তোমার হচ্ছে স্পর্শক টি প্লাস ডেল টি, আর এই জায়গাতে তোমার কোণ করেছে ডেল থিটা বাই 2। তো তোমাদের বইয়ে যে ফিগারটি আছে সেই ফিগারটা একটু ভুল আছে, আমি যে ফিগারটি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি এটা তোমার ইংলিশ রাইটারের বই থেকে নেওয়া, এই ফিগারটা তোমার সঠিক আর কি, তোমরা এই ফিগারটা ফলো করবা। তো এতটুকু তোমরা যদি বুঝে থাকো, আমি পুরাটাই মিশিয়ে দিচ্ছি। এখন আমি সরাসরি প্রমাণের যে ক্যালকুলেশনটুকু আছে সেটা সরাসরি করব। তোমরা একটু স্ক্রিনের ফিগারটা ফলো করো। এখন আমরা জাস্ট কি করব, সামেশন অফ এফ ওয়াই করবো, সামেশন অফ এফ এক্স করবো, একটু ক্যালকুলেশন করবো, তাহলে আমরা কাঙ্ক্ষিত প্রমাণের দিকে চলে যাব। দেখো স্ক্রিনের প্রমাণের দিকে দেখো, সামেশন অফ, আমি এবার করব summation of F x equal to 0, আমরা ডান দিকে পজিটিভ ধরলাম, এফ এক্স ইকুয়াল টু 0। আমরা যে বলগুলো নিয়ে কাজ করব সেটি হলো, দেখো ডান দিকে আমাদের ওইদিকে পজিটিভ, তার মানে ওইদিকে কি বল কাজ করছে বলতো? এক নাম্বার বল কাজ করছে আর এন, আর এন। তারপরে দেখো এবার দেখো এই সাইডে যে বল কাজ করছে T plus del T, যেহেতু টি প্লাস ডেল থিটা যেহেতু ওইদিকে, সুতরাং সাইন হবে R N minus T plus del T sine del theta divided by 2, তারপর হচ্ছে minus minus T sine del theta divided by 2। এবার কি করব, ইকুয়াল টু 0, ইকুয়াল টু যদি 0 হয় তাহলে দেখো আর এন ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, R N equal to সব ওই পারে করে নিলাম, T plus del T sine del theta divided by two plus, ওটা সমানের ওই পারে যায়, T sine del theta divided by two, R N এর মান আসে। দেখো sine del theta by two, sine del theta by two এই মানটা অত্যন্ত ক্ষুদ্র এবং নগণ্য। Sine del theta divided by two equal to del theta divided by two লিখলাম, যেহেতু অত্যন্ত নগণ্য এই মানটা, তাহলে আর এন ইকুয়াল টু লেখা যায় R N equal to T plus del T sine del theta by two মানে del theta divided by two plus T into sine del theta by two মানে del theta divided by two. এবার দেখো, এবার আমরা কি করব, এবার তোমার এই T del theta by two এর সাথে গুণ দিব, del T del theta by two এর সাথে গুণ দিব। দেখো টি যদি এটার সাথে গুণ দিই তাহলে হচ্ছে T del theta divided by two plus আছে, প্লাস লিখলাম, del T del theta by two এর সাথে এবার গুণ দিব, del T del theta divided by two plus তারপরে T del theta divided by two. এবার দেখো এই যে del T del theta by two এটা অত্যন্ত নগণ্য, এই কারণে আমরা এই মানটা অগ্রাহ্য করতে পারি। এটা অগ্রাহ্য করলে আমাদের যে মান আসে সেটি হলো T del theta divided by two plus T del theta divided by two. এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আর এন এর যে মানটা আসে সেটি হলো এটা আর কি। তাহলে দেখো এটি হলো আমাদের আর এন এর মান। তো তোমরা এতটুকু যদি বুঝে থাকো, এবার আমি ওই ফিগার থেকে আমি সামেশন অফ এফ ওয়াই করবো। আর উপরের দিকে পজিটিভ ধরলাম, দেখো উপরের দিকে যদি পজিটিভ ধরি তাহলে দেখো উপরের দিকে একটা বল কাজ করছে এফ, তাহলে ধরলাম এফ। তারপরে কি দিকে আরেকটা বল কাজ করছে, সেটা উপরের দিকে দেখো দেখাচ্ছে আমি স্ক্রিনে, সেটি হলো যে T cos plus T cos del theta by two plus T cos del theta divided by two. এবার দেখো এবার নিচের দিকে, আমাদের নিচের দিকে একটা বল কাজ করছে, যেহেতু নিচের দিকে কাজ করছে সুতরাং minus minus T plus del T, T plus del T cos del theta divided by two equal to zero. F কে আমি সমানের এই পারে রেখে বাকিগুলোকে পার করে দিব, তাহলে এফ ইকুয়াল টু লেখা যায়, এফ ইকুয়াল টু লেখা যায় T plus del T, T plus del T cos del theta divided by two cos del theta divided by two minus T cos del theta divided by two. আচ্ছা উপরে দেখো এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে দিই, Del theta by 2 equal to যদি 0 বসাই, del theta divided by 2 equal to যদি 0 বসাই, তাহলে cos 0 ডিগ্রির মান এখানে আমাদের 1 হয়ে যায়। তাহলে cos 0 ডিগ্রির মান, এই টোটালটার মান হয়ে যায় তোমার কত? 1। টোটালটার মান হয়ে যায় 1, কারণ cos 0 ডিগ্রির মান 1। তাহলে এবার এখানে থাকে t plus del t minus t, আর cos তোমার 0 ডিগ্রির মান 1, শুধু মাইনাস টি থাকে। তাহলে একটু ব্র্যাকেটটা যদি উঠাই তাহলে দেখো মাইনাস টি এবং প্লাস টি কাটা যায়, এফ। আচ্ছা, এফ সমান ফ্রিকশনের ক্ষেত্রে আমরা কি পড়েছিলাম বলতো? এফ সমান মিউ আর এল, এফ সমান মিউ আর এল। তাহলে দেখো এই এফ এর জায়গাতে যদি আমি মিউ আর এন লিখি, এফ এর জায়গাতে মিউ আর এন লিখি, তাহলে এখানে থাকে কি ডেল টি। তাহলে আর এন ইকুয়াল টু কি লেখা যায় বলতো? R N equal to del T divided by mu. এই হলো 2 নম্বর সমীকরণ। দেখো 1 নম্বর সমীকরণ আমি সামেশন অফ এফ এক্স থেকে আর এন এর একটা ভ্যালু পেয়েছিলাম, এবং 2 নম্বর সমীকরণে সামেশন অফ এফ ওয়াই থেকে আর এন এর একটা ভ্যালু পেয়েছি। দেখো দুইটা সমীকরণে আমি আর এন এর মানটা যদি আমি সমান করি তাহলে আমরা লিখতে পারি না 1 ও 2 থেকে যদি আমরা লিখতে পারি 1 ও 2 হতে, 1 ও 2 হতে আমরা কি লিখতে পারি? Del T divided by mu equal to T del theta. দেখো আমরা যে মানটা পেয়েছিলাম সেটি হলো del T divided by T divided by mu del theta. আচ্ছা, এটাকে যদি আমরা এবার ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রেশন কিভাবে করব? তোমার লোয়ার লিমিট দিব টি টু থেকে, তোমার আপার লিমিট হচ্ছে টি ওয়ান, এবং 0 থেকে থিটা পর্যন্ত, সরি 0 থেকে আমি থিটা পর্যন্ত যদি আমি ইন্টিগ্রেশন করি, del T divided by T মানে আমরা এটা সূত্র লিখতে পারি, ইন্টিগ্রেশনের সূত্র, এটা হলো লন টি, লন টি, এবং আমরা লিমিট যদি বসিয়ে দিই upper limit T one, lower limit T two equal to মিউটা constant, mu বাইরে চলে আসে, মিউ বাইরে চলে আসে। আর ডেল থিটাকে যদি আমি করি, যদি আমি ডেল থিটাকে করি তাহলে আমার মান আসে থিটা, 0 থেকে থিটা পর্যন্ত। এখন দেখো আমরা এই জায়গাতে তোমার লন টি, লন টি মানে এখানে যদি একবার টি এর ভ্যালু, টি ওয়ান এর ভ্যালুটা লন টি ওয়ান টি এর জায়গাতে বসাবো, আবার টি টু এর ভ্যালুটা এই লন টি এর জায়গাতে আমি বসাবো। তাহলে একবার যদি এটা বসাই তাহলে লন টি ওয়ান, তারপরে সূত্রের মাইনাস লন, এবার এই টু এখানে বসাবো T two equal to mu, তারপরে তোমার কি থাকে বলতো থিটা থেকে থিটা, থিটার ভ্যালুটা একবার এখানে যদি বসে তাহলে থিটা হয়, আবার জিরো যদি এখানে বসে তাহলে জিরো হয়, মিউ জিরো হয়ে যায়, এটা আমি আর লিখলাম না। তাহলে দেখো ln T one by T two, এটাকে আবার লেখা যায়, এটা লগারিদমের সূত্র কিন্তু, T one divided by T two, ln T one divided by T two equal to mu theta. এখন কথা হলো এই লনটা যদি সমানের ওই পারে চলে যায় তাহলে সেটা আবার ই হয়ে যায়, তাহলে T one divided by T two এই লন সমানের ওই পারে যদি যায় equal to e to the power mu theta. দেখো এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। আর আরেকটা বিষয় সেটি হলো যে তোমরা হয়তোবা ইন্টিগ্রেশন অনেকদিন থেকে ক্যালকুলাস করোনি, হয়তোবা সেকেন্ড সেমিস্টারে করে আসছো। আমি এই দুটা সূত্র আমি একটু লিখে দিই সাইডে। সেটি হলো যে dx divided by x যদি হয় তাহলে হচ্ছে তোমার ln x, এটা হলো এক নম্বর সূত্র। আর ইন্টিগ্রেশন তোমার dx কে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের যে মানটা আসবে সেটি হলো x। প্রমাণ। তোমরা আশা করি এতটুকু বুঝেছো। তোমরা এতটুকু যদি বুঝে থাকো তাহলে আমি পরবর্তী পার্টে চলে যাব।